দেখুন, বার্ধক্য ভাতায় যে নতুনদের টাকা দেওয়া হবে তার যে লিস্ট সেটা বেরিয়ে গেছে, সেটা আমরা সবাই জানি। কিভাবে জানলাম? কারণ মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছেন যে কয়েক লক্ষ বার্ধক্য ভাতা নতুনদের টাকা দেওয়া হবে 1 ফেব্রুয়ারি থেকে। অতএব লিস্ট তৈরি হয়ে গেছে, না হলে তিনি ঘোষণা করতেন না। তো যাদের যাদের টাকা দেওয়া হবে তাদের লিস্টে নাম উঠে গেছে। এবারে আমরা কিভাবে জানবো যে আমাদের নাম উঠেছে কিনা, বা আপনি কিভাবে জানবেন যে আপনার নাম লিস্টে রয়েছে কিনা, সেটাই আজকের এই ভিডিওতে জানবো। আজকের এই ভিডিওটা তাই খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা যারা অন্যান্য কাজে বিজি রয়েছেন তাদেরকে বলবো অন্যান্য কাজগুলো একটু সাইডে সরিয়ে রেখে এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনাদের অনেকটা উপকার হবে, প্লাস আপনারা অনেক কিছু জানতে পারবেন ভিতরকার কথা, এতে আপনাদেরই উপকার হবে। তো আমরা সবাই জানি যে বার্ধক্য ভাতায় যদি অনলাইনে আমরা চেক করতে যাই যে স্ট্যাটাস কি দেখাচ্ছে, তাহলে একটি ওয়েবসাইট রয়েছে যে ওয়েবসাইটটা ঠিকমতো কাজ করে না। পুরনো যারা বার্ধক্য ভাতা পায় তাদের নাম দেখায়। পোর্টালের নাম আপনারা জানেন NSAP portal. সেই পোর্টালে শুধুমাত্র ইন্দিরা গান্ধী ন্যাশনাল pension স্কিমের সমস্ত যে ডেটা, সমস্ত ডেটাই দেখায়, কিন্তু সব পুরনো ডেটা দেখায়, নতুনদের কারোর কিছু নাম টাম দেখায় না। তাহলে এখন আমাদের কি উপায়? অনলাইনে কি আমরা চেক করতে পারবো যে আমাদের নাম এই নতুন বার্ধক্য ভাতার লিস্টে উঠেছে কিনা? তো চলুন সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে যে ওয়েবসাইটটায় আপনাদের নিয়ে যাব সেই ওয়েবসাইটটা দেখুন, তারপরে আরও কিছু ট্রিক রয়েছে, সবগুলো আপনাদের একে একে বলতে থাকবো। সবার প্রথমে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার ডাইরেক্ট লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আসার পর প্রথমেই আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। এখানে সেই মোবাইল নাম্বারটাই দেবেন যেটা ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন। তো আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। এরপরে নিচে সিলেক্টে গিয়ে আপনারা সিলেক্ট করবেন old age pension. যদি অন্য কোনো প্রকল্পের Status check করতে চান, যেমন বিধবা ভাতা, খাদ্যসাথী, তাহলে আপনারা সেই অনুযায়ী চেক করবেন। আমরা এখানে বৃদ্ধ ভাতার দেখাচ্ছি, তাই এখানে old age pension সিলেক্ট করবেন। এরপরে আপনারা নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের এই এন্টার ওটিপিতে লিখতে হবে। তো আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে, আমরা সেটাকে লিখব 818523 এসছে, 818523, এবং এখানে সাবমিট করে দেব।
সাবমিট করলেই আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে এখানে মোবাইল নাম্বার, ডান দিকে অ্যাপ্লিকেশান নেম not available, তারপরে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানেও কিছু দেখাচ্ছে না। যেহেতু আমি এই মোবাইল নাম্বার দিয়ে কোনো অ্যাপ্লিকেশান করিনি সেহেতু এখানে কিছু দেখাচ্ছে না। আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন, সে বার্ধক্য ভাতা হোক অন্যান্য কোনো যে কোনো প্রকল্পই হোক না কেন, সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এখানে চেক করবেন। আমার এখানে এলো না শুধুমাত্র একটাই কারণ যে আমি এই মোবাইল নাম্বার দিয়ে কোনো অ্যাপ্লিকেশান করিনি, কোনো ফর্মই জমা দিইনি। তাই যদি দেখেন যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা ফর্ম জমা দিয়েছিলেন সেটাই দিচ্ছেন, ওটিপি দিচ্ছেন, তাও এরকমই দেখাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? এটা গেল প্রথম উপায়। যদি দেখেন না এখানে কিছু দেখাচ্ছে না, তাহলে আর কি কি আপনারা করতে পারবেন চলুন সেটাও একবার দেখে নিই। এগুলো সবই হচ্ছে কিন্তু ঘরে বসে জানার টেকনিক, ঠিক আছে? এরপরে যে আসল টেকনিক সেটাও আপনাদের জানাচ্ছি। যদি আপনারা বার্ধক্য ভাতার ফর্ম জমা দেওয়ার পর আপনাদের মোবাইলে কোনো SMS এসে থাকে অ্যাপ্লিকেশান নাম্বার বা application ID বলে, তাহলে আপনাদের এই যে সাইটটা দেখাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো SMS না এসে থাকে তাহলে আপনারা কি করবেন সেটাও আপনাদের একটু পরে দেখাচ্ছি, শুধু একটুখানি টাইম দিন, একটুখানি দেখিয়ে দিই যে যাদের অ্যাপ্লিকেশান নাম্বার এসেছে বা application ID যারা জানে তারা কি করে জানবে স্ট্যাটাস। তো তাদের জন্য এই ওয়েবসাইটে আসতে হবে, এরও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এখানে এসে আপনারা এখানে application ID দেবেন, তারপরে এখানে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস এখানে স্ট্যাটাস ডিটেলসের আন্ডারে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন বার্ধক্য ভাতা, ঠিক আছে? এরপরে যদি আপনাদের কোনো application ID টাইডি কিচ্ছু না থেকে থাকে তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাদের দুটো রাস্তা রয়েছে অনলাইনে চেক করার। সেটা হচ্ছে প্রথমত এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Department of Women and Child Development and Social ওয়েলফেয়ারের অফিসিয়াল ওয়েবসাইট West Bengal গভর্নমেন্টের। তো এই ওয়েবসাইটে আসার পর একদম নিচের দিকে যাবেন, এই ওয়েবসাইটের আন্ডারেই কিন্তু রয়েছে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিধবা ভাতা, অন্যান্য প্রকল্পগুলো, ঠিক আছে? তো আপনারা এখানে ফোন নাম্বার পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনারা অফিস টাইমে ফোন করে আপনারা একবার দেখতে পারেন যে বার্ধক্য ভাতার স্ট্যাটাস জানা যাচ্ছে কি না। এই ফোন নাম্বারটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা এই ওয়েবসাইট থেকেও আপনারা জোগাড় করতে পারেন। এছাড়া আরও একটা রয়েছে যেটা হচ্ছে Sarasari Mukhyamantri. আপনাদের যা সমস্যা সেটা সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা ফোন করে জানাতে পারেন। এর আগেও আপনাদের জানিয়েছি যে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে অনেক কাজ হয়। তো এইটা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার, আপনারা এই নাম্বারটাও কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যতগুলো মেথড আপনাদের দেখালাম ততগুলো যদি সব কিছু করে ফোন করে বা ওয়েবসাইট চেক করেও যদি কিছু না পান তাহলে আপনারা এখন কি করবেন? তাহলে আপনারা এবার বুঝে নিতে পারেন যে অনলাইনে আপনাদের জন্য এটা করা যাবে না। যাদের যাদের অনলাইনে বেরিয়ে যাবে বা ফোন করে যাদের সলিউশন হয়ে যাবে তাদের ঠিক আছে, যাদের সলিউশন হবে না তারা জেনে নেবেন যে অনলাইন থেকে আপনাদের কিছু পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আপনাদের অফলাইন ব্যাপার রয়েছে। অফলাইনে কোথায় যাবেন না, সবসময় যে অফিসে অফিসে যেতে হবে এরকম নয়। আরও একটা ভালো জায়গা বলছি, সব থেকে বেটার হচ্ছে আপনারা বাংলা সহায়তা কেন্দ্রেতে যাবেন, বিএসকে সেন্টার যাকে শর্ট ফর্মে বলে। কোথায় পাবেন এই বাংলা সহায়তা কেন্দ্র? আপনারা বিডিওতে পেয়ে যাবেন, বিডিওর আশেপাশে আপনারা যদি একটু খোঁজেন বা খোঁজখবর রাখেন তাহলে সেখানে পাবেন। মিউনিসিপ্যালিটির আশেপাশে যদি একটু দেখেন তাহলে সেখানে পাবেন। যে কোনো সরকারি দপ্তরের আশেপাশে এটা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা গুগলে সার্চ করবেন যে বাংলা সহায়তা কেন্দ্র নিয়ার মি। চলুন আপনাদের সার্চ করিয়ে দেখিয়ে দিই। গুগলে সার্চ করবেন বিএসকে নিয়ার মি, এটা গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করলেই আপনাদের আশেপাশে যে বিএসকে রয়েছে তার লিস্ট আপনারা পাবেন। একটা ওয়েবসাইট আসবে প্রথমেই, যে বাংলা সহায়তা কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন যে আপনাদের ডিস্ট্রিক্ট কোনটা। তো আমরা এখানে পূর্ব বর্ধমান সিলেক্ট করব। এরপরে আপনাদের ব্লক সিলেক্ট করতে হবে, আপনারা এখানে ব্লক সিলেক্ট করে নেবেন। এটা হয়ে গেলে নিচের দিকে আসবেন, দেখবেন এখানে লিস্ট অফ বিএসকেস রয়েছে। তো এখানে আপনাদের যেটা ব্লক সেই ব্লকের উপরে একবার ক্লিক করবেন। ধরুন এটা বর্ধমান 1 আমাদের ব্লক, এটা এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আরও নিচের দিকে আসবেন, দেখবেন একটা ম্যাপ খুলেছে। এই ম্যাপটাতে যেটা বর্ধমান 1-এ যেইখানে বিএসকে সেন্টার রয়েছে সেইটা কিন্তু নির্দেশ করছে। এভাবে আপনারা ম্যাপ থেকে খুব সহজে দেখুন একটা তীর এরকমভাবে কিন্তু আমাদের নিশানা করছে যে এইখানে আমাদের বিএসকে সেন্টার রয়েছে। তো আপনারা খুব সহজে এভাবে ম্যাপ দেখে কিন্তু চিহ্নিত করতে পারেন যে আপনাদের এলাকার আশেপাশে কোথায় বিএসকে সেন্টার রয়েছে। এছাড়া আপনারা গুগলে ডাইরেক্ট গিয়েও কিন্তু সার্চ করতে পারেন। এই যে গুগলে যেরকম ডাইরেক্ট যখন সার্চ করেছিলাম বিএসকে নিয়ার মি, এরপরে নিচের দিকে একটুখানি এলেই দেখতে পাবেন যে বাংলা সহায়তা কেন্দ্র কাঁকসাতে রয়েছে, বাংলা সহায়তা কেন্দ্র কোথায় কোথায় ক্ষীরপাইয়ে রয়েছে, কোথায় কোথায় রয়েছে, এখানে কিন্তু গুগলে ম্যাপ হয়ে রয়েছে। সেখান থেকেও আপনারা খুব সহজে সার্চ করে বের করতে পারেন। তো এরকমভাবে আপনারা বাংলা সহায়তা কেন্দ্র কোথায় আছে আপনার এলাকায় সেটা জানতে পারবেন। সেখানে চলে যাবেন আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নিয়ে। বেশিরভাগ আধার কার্ডটাই লাগে। আপনাদের আধার কার্ডটা বাংলা সহায়তা কেন্দ্রতে দেবেন এবং বলবেন যে বার্ধক্য ভাতা অ্যাপ্লাই করেছিলাম, দেখুন তো বার্ধক্য ভাতার লিস্টে আমার নাম আছে নাকি, অ্যাপ্রুভ দেখাচ্ছে নাকি।
তারা আপনাকে বলে দেবে যে অ্যাপ্রুভ রয়েছে কিনা বা আপনাদের বার্ধক্য ভাতার লিস্টে নাম রয়েছে কিনা, ঠিক আছে? তো আপনারা এভাবে খুব সহজে জানতে পারবেন। আরও একটা উপায় হচ্ছে আপনারা বিডিওতে যেতে পারেন, মিউনিসিপ্যালিটিতে যেতে পারেন, মানে অফিসে যেতে পারেন ডাইরেক্ট, ঠিক আছে? সেখানে গিয়েও আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন যে আপনাদের স্ট্যাটাস কি দেখাচ্ছে, ঠিক আছে? এতগুলো উপায়ের কথা বললাম, তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র, যেখানে ফাঁকা থাকে, অতটা ভিড় থাকে না। সেখানে গিয়ে আপনারা চুটকিতে চুটকিতে আপনারা জেনে নিতে পারবেন যে আপনাদের বার্ধক্য ভাতায় নাম আছে কি না। তো এখনও সময় রয়েছে, কয়েকদিনের মধ্যে আপনারা ভিজিট করে বাংলা সহায়তা কেন্দ্রতে একবার সময় করে চলে যাবেন, দিয়ে আপনার স্ট্যাটাসটা জেনে আসবেন। আর অবশ্যই আধার কার্ড নিয়ে যেতে ভুলবেন না, নাহলে কিন্তু আবার ঘুরে আসবেন বাড়ি আধার কার্ড নিয়ে যেতে, ঠিক আছে? তো এই ভুলটা যেন না হয়। আশা করব বার্ধক্য ভাতার স্ট্যাটাস কিভাবে চেক করবেন তার সমস্ত উপায় আপনাদের জানাতে পেরেছি। আপনারা বাড়িতে বসেও যদি দেখেন যে চেক করা হয়ে গেল তো ভালো, যদি দেখেন না হচ্ছে না তাহলে সবথেকে বেস্ট উপায় বাংলা সহায়তা কেন্দ্রতে যাবেন। যদি বাংলা সহায়তা কেন্দ্র না বুঝতে পারেন বা না জানতে পারেন তাহলে ডাইরেক্ট অফিসে চলে যাবেন, ঠিক আছে? এতগুলো উপায়ের কথা বললাম। আজকের ভিডিও থেকে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো আপনাদের কাজে লাগবে এরকমই ভিডিও আমি তৈরি করি। আপনারা এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন এবং আপনারা স্ট্যাটাস চেক করতে পেরেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।